আজকের গল্প মুখার্জিদের হেঁসেল, লেখা সংগৃহীত। উফ মা, চিংড়ি মাছটা যা রেঁধেছ না, দারুণ দারুণ, হাত চাটতে চাটতে বলল তমা। ঝর্ণা সেটা শুনে গদগদ মুখে বললেন, চুপ কর তো, তুই যা খাস তাই ভালো লাগে। তমা মুখ দিয়ে প্রশংসাসূচক আওয়াজ করে বলল, তুমি রান্নাটা করোই যে ফাটাফাটি। ঝর্ণা গদগদ হয়ে বললেন, আর একটা মাছ দিই? তনু প্রায় লাফ দিয়ে বলল, পাগল নাকি? এমনিতেই চিংড়ির দোহাই দিয়ে এক হাতা ভাত বেশি খেয়ে নিলাম। তনুর কথা বলার ধরনে ঝর্ণা হেসে ফেললেন। রূপ বলল, চিকেনটাও মাস্ত, আর এক হাতা ভাত দাও, এই না হলে রবিবার। তনু আর রূপ বিয়ে হয়েছে 1.5 বছর হলো। নির্ঝঞ্ঝাট পরিবার রূপদের, বাবা মা ছেলে আর তনু। সারা সপ্তাহ ছাড়া ছাড়া কাটলেও রবিবারের দুপুর চারজনের অন্তরঙ্গতা খাওয়ার টেবিলে দেখা যায়। একসাথেই খায় ওরা চারজন। শ্বশুর রমেন সবসময় খুব শান্ত থাকেন। ওনার মুখ দেখে বোঝার উপায় নেই কি চাইছেন আর কি ভাবছেন। তবে তনু জানে ভদ্রলোক ওকে খুব একটা পছন্দ করেন না। সকাল সকাল একমাত্র ছেলের বউয়ের ব্যাগ কাঁধে নিয়ে বেরিয়ে যাওয়াটা উনি মানতে পারেন না আসলে। কত টাকা মাইনে পাস মাসের শেষে? একবার জিজ্ঞাসা করেছিলেন রমেন। তনু খুব সাবলীলভাবে বলল, 9,000। রমেনের মুখে তাচ্ছিল্যের হাসি। সেই ফাঁকেই বললেন, পরের মাস থেকে ওই টাকাটা আমি তোকে দিয়ে দেবো। ওই সস্তার চাকরি করতে অত সকালে বেরোতে হবে না। রমেনের কথায় পাতলা ছাতুর শরবতও যেন গলায় আটকে যাচ্ছিল তনুর। কাশিটা সামলে বলল, টাকা? ও তো তুমি এমনি দেবে আমায়, তাই বলে আমার রোজগারটা বন্ধ করে ওটা নিতে হবে কেন? রমেন আবার ব্যঙ্গ করে বললেন, এটা একটা রোজগার হলো? তখন কত হবে তনুর বয়স? এই বাড়িতে 33 দিন। শ্বশুর না হয়ে অন্য কেউ এরকম প্রশ্ন করলে তনু একদম বুঝিয়ে দিত কাকে রোজগার বলে। তনু নিজেও জানে ওর ইনকামটা খুব বেশি কিছু নয়, কিন্তু ওর কাছে একটা বড় আকাশের সমান। ওর পছন্দ, ইচ্ছে সব তো ও ওই টাকা দিয়েই কেনে। ছোট্ট থেকেই তনুর ইচ্ছে ছিল চাকরি করবে, সুন্দর পোশাক পরে সেজে গুজে কাঁধে ব্যাগ ঝুলিয়ে অফিস যাবে।
তার জন্য যেটা করতে হবে সেই পড়াশোনাটা কখনো মন দিয়ে করেনি তনু। টেনে টুনে গ্র্যাজুয়েশন করেই চাকরির খোঁজে বেরিয়েছিল। খুব খুঁজতে হয়নি, একটা টেলিকলারের কাজ পেয়ে গেছিল। মাত্র ৩,০০০ টাকার বিনিময়ে রোজ অফিস যেত তনু। রমেনবাবু সেটা জানলে তো অসুস্থ হয়ে পড়বেন। মনে মনে ভাবি আর সামনে রমেনবাবুর মাংস খাওয়া মুখটা দেখেই হাসি পেল তনুর। পড়াশোনা করতে ভালো লাগতো না ওর, অত খাটনি পোষাতো না তনুর। বই পড়ে সেগুলো লিখে নাম্বার পাওয়ার মধ্যে কোনো কৃতিত্ব তনু অন্তত খুঁজে পেত না। তাই একটা সময়ের পর আর টানেনি বিষয়টাকে। টেলিকলারের কাজ করতে করতে একটা ব্যাংকের ক্রেডিট কার্ড গছানোর কাজে যুক্ত হলো। টাকাটা খানিক বাড়ল, কিন্তু বড্ড চাপের কাজ। লোকজন কি ঘাসে মুখ দিয়ে চলে যে জোর করলেই কার্ড নিয়ে নেবে? আর যে নেওয়ার সে এমনিতেই নেবে, সে তনু না বললেও নেবে। ওভাবেই ওখানে তনু কাটিয়ে দিয়েছিল বছর তিনেক। ৫ মতো পেত ও। তারপর এই কোম্পানিতে ইন্টারভিউ, চাকরি পাওয়া সব। রিসেপশন সামলাতে হয় তনুকে। ৭,০০০-এ ঢুকেছিল ও, বছর দুয়ে ৯ হয়ে গেছে। তবু জানে ও এখনই যদি এটা ছেড়ে অন্য কোথাও ঢোকে স্যালারিটাও বেশ খানিকটা বাড়বে। কিন্তু দরকার নেই তনুর। ওর যেটুকু আয় তাতে ওর দিব্যি চলে যায়। কি দরকার মিছিমিছি লোভ করে? মাটি আঁকড়ে পড়ে থাকলে উন্নতি কেউ আটকাতে পারে না। তনু একটা কথা বেশ বোঝে যে প্রত্যেকটা মানুষের আলাদা একটা আয়ের দরকার, সেটা খুব অল্প হলেও করা উচিত। আর নিজেরটা সবসময়ই নিজেরই হয়। কিরে, হাড়গুলো তো চিবিয়ে গুঁড়ো করে দিলি? ঝর্ণার কথায় চমকালো তনু। সত্যি খেয়াল করেনি তনু কখন যে ওপরের ছাল খেয়ে ফেলেছে। একটু লজ্জাই লাগলো, যতই যাই হোক শ্বশুরবাড়ি বলে কথা। নিজেকে সামলে বলল, রান্নাখানা যা করেছ তুমি, মশলাগুলো যেন হাড়েও ছড়িয়ে আছে। বলেই চোখ বন্ধ করে জিভ দিয়ে আওয়াজ করল। ঝর্ণা যেন এটুকুতেই খুশি। আত্মীয় পরিজনরা প্রত্যেকে ওনার রান্নার প্রশংসা করে। আলু সেদ্ধ মাখাও যেন ওনার হাতে অমৃত হয়ে যায়। আগে সেদ্ধ ভাত খেতে পারত না তনু, আর এখন ঝর্ণার হাতের আলু সেদ্ধ মাখা দিয়ে এক হাতা ভাত না খেলে সকালটাই শুরু হয় না তনুর। কার মা দেখতে হবে তো? রূপ বলতেই তনু ভেঙিয়ে বলল, কার মা দেখতে হবে তো? নিজে তো রান্নার রও পারো না, কমপক্ষে মায়ের কথাটা তো ভাবতে পারতে। না চাইলেও বলে ফেলল তনু। রূপ জিজ্ঞাসা করলো, কেন বলো তো?
তনু থালার ওপরের ঝোলটা চেটে চেটে খাচ্ছিল। রূপের দিকে তাকিয়ে বলল, এত ভালো রান্না করে, একটা রেস্টুরেন্ট তো খুলে দিতে পারতে। খেতে খেতেই রূপ যেন থমকালো, কারণ বাবার বিষয়ে বড্ড সচেতন এই রূপ। কম শুনিয়েছে তনুকে, কত লোভ দেখিয়েছে, এমনকি এও বলেছে যে তনুর আয়ের দ্বিগুণ ও তনুকে পকেটমানি দেবে। খুব কেঁদেছিল তনু, কিভাবে ওরা তনুকে লোভী, টাকার লোভে চাকরি করে। এই যে একটা টাকাও চাইতে হয় না রূপের কাছ থেকে, এর থেকে বড় আর কি হয়? 9,000 দিয়ে ওর শখ আহ্লাদ বেশ পূরণ হয়, তারপরেও বেশ কিছু থাকে। আসলে কোনো বাড়িতেই কিছু দিতে হয় না ওর। মা ব্যাংকে আছেন তনুর, বাবা পোস্ট অফিস, শ্বশুরমশাইও সরকারি দপ্তরে, আর রূপ মস্ত একটা প্রাইভেট কোম্পানিতে বেশ ভালো পোস্টে চাকরি করে। তাই তনুর ওই 9,000 টাকা ওদের হাতের ময়লা। বাবা, মা, শ্বশুর, বর সবাই যেন তনুর চাকরি করার বিপক্ষে। একমাত্র ঝর্ণাই সকাল থেকে উঠে রান্নাঘরে কাজে লেগে যায়, বউ অফিসে যাবে, কি টিফিন নেবে, কি খেয়ে যাবে, এসব নিয়ে ব্যস্ত থাকে। আসলে ছেলেকে নিয়ে করার সুযোগ পান না, কারণ রূপের রোজ অফিস যেতে হয় না, এখনও বাড়ি থেকেই কাজ। আর রইল রমেন, তিনি তো এখন নিজেই নিজের মর্জির মালিক। অফিস যায় 12টা 12:30। একমাত্র তনুই যে সকাল 9টার মধ্যে বাড়ি থেকে বেরোয়। আর তনু রোজ দেখে ঝর্ণার ওর অফিস নিয়ে উৎসাহখানা। আর এখন থেকেই এই মানুষটার প্রতি অদ্ভুত একটা টান জন্মেছে তনুর। এই টানটা নিজের মায়ের প্রতিও খুঁজে পায় না ও। ওই সব ভূতের চক্করে নিজে তো পড়ছ, মাকেও আবার ফেলো না। কথাটা যেন রূপ নয়, রমেন বললেন। রূপের চোখেও তনু সব সময় যেন 9,000-এর অবহেলা দেখে। রমেনবাবু বা রূপ এরা মেয়েদের চাকরি বা স্বাধীনতার বিরোধী তা একদমই নয়। সেটা হলে রূপের জেঠতুতো দাদার বউ এতটা আদর পেত না রমেনের কাছে। স্কুল শিক্ষিকা উনি, মানুষটা ভালো না খারাপ সেই প্রসঙ্গে যেতে চায় না তনু। আর ওর চাকরিকেও হিংসা করে না। খারাপ লাগে যে মানুষটা একদম কথা বলেন না। বাড়িতে সেই মানুষটাই কেমন বদলে যায় ওর ওই জায়ের সান্নিধ্যে আসলে। কি জানি, হয়তো শিক্ষিকার গুণ, হয়তো বা শিক্ষার। রান্না তো বরাবরই ভালো করো, তাই বলে আবার নতুন ভূত মাথায় চাপিও না। কথাগুলো বলে রমেন খাওয়ার টেবিল থেকে উঠে গেলেন। ঝর্ণা তখনও এক মুখ হাসি নিয়ে দাঁড়িয়ে আছেন। রমেনের বলা শেষ কথাগুলো যে তনুর উদ্দেশ্যে বলা বেশ বুঝেছে ও।
কি জানি, হয়তো উনি ভাবছেন রমেন তনুর সঙ্গে থেকে ওনার সরল বউটা বিগড়ে যাবে। বিগড়ে তো দেবেই তনু। প্রতিজ্ঞা করল, নিজেকে সাথে মাসখানেক সময় দিল নিজেকে, তার মধ্যে শাশুড়িকে বিগড়াবে, বিগড়াবেই। নাও 550 আছে, গুনে নাও। 5টা চিকেন ভাত আর একটা ডিম ভাত। টাকাটা হাতে পেয়ে চোখ দুটো চিকচিক করছে ঝর্ণা দেবীর। এই প্রথম না, এর আগেও অনেকবার এরকম টাকা পেয়েছেন উনি, কিন্তু প্রতিবারই চোখে এমনই আবেগ দেখেছে তনু। আর হবে নাই বা কেন, নিজের করা আয় বলে কথা। প্রথম যখন নিজের আয়টুকু হাতে পেয়েছিল এরকমই চিকচিক করেছিল তনুর চোখ। কত ছিল সেটা? 250 টাকা। একটা বাচ্চাকে অ আ শেখানোর জন্য নিযুক্ত হয়েছিল তনু। আজও ভাবলে ভালো লাগে সেই দিনটি। 250 থেকে 9000, এভাবে ভাবলে তনুর নিজের জন্য গর্বই হয়। যথেষ্ট বুদ্ধি রাখে বলেই অল্প পড়াশোনা করেও এতটা উন্নতি করতে পেরেছে। ওর অনেক বান্ধবী আছে MA BEd করে আরও কত পড়াশোনা করে সরকারি চাকরির পিছনে পড়ে থেকে থেকে এখন খুন্তি কড়াই নিয়ে সংসারে আটকেছে। কড়াই খুন্তি অনেকের জীবনের উদ্দেশ্য থাকে, সেই বিষয়টা অন্য, কিন্তু সরকারি চাকরি থেকে সরাসরি সংসারে আটকে যাওয়া সত্যি মেনে নেওয়া যায় না। কত কত শিক্ষিত সব, আসলে না কুচু হওয়া ভালো যদি সেটা ধরে রাখা যায়। তনু জানে আজ এই চাকরি ছেড়ে অন্য কোথাও গেলেই ওর টাকাটা বেড়ে 12 এমনকি 15ও হয়ে যেতে পারে। ভাবনা চিন্তা যে মাঝে করেনি তাও নয়, কিন্তু এই মুহূর্তে ভাবছে না, একদমই না। কারণ অন্য কিছু ভাবনা চিন্তা করছে তনু। অনেক উঁচু মাপের স্বপ্ন। রূপ খুব বলে তনুর নাকি কোনো উচ্চাশা নেই। এমন আশা স্বপ্ন সাজাচ্ছে তনু, তাক লেগে যাবে রূপের। রমেনবাবুও কিছু বলতে পারবেন না নিশ্চিত তনু। স্বপ্ন পূরণ হলে টাকার গন্ধ রমেনের নাকে পৌঁছালে কিচ্ছু বলবেন না উনি, বেশ জানে তনু। শুধু হাতে রাখতে হবে ঝর্ণাকে। মা, আজ কি প্রশংসা করলো সবাই তোমার চিকেন খেয়ে, তনু বলল। মিথ্যে কিছু নয়, সত্যি। আজকাল অনেকেই আগের দিন তনুকে বলে রাখে কাল টিফিন নিয়ে যেতে। প্রথম প্রথম ও নিজে থেকেই নিয়ে গিয়ে খাওয়াতো কলিগদের। চিকেন, চিংড়ি, পাবদা, মাটন, বেশি নয়, একটু করেই, চাখার মতো। ঠিক ততটাই খাওয়াতো যেটার পর আরেকটু খেতে মন চায়। আর বেশি খাওয়ালে ফ্রিতে খাওয়ার অভ্যেস হয়ে যাবে, তখন আর টাকা দিয়ে কিনতে ইচ্ছে করবে না।
সত্যি দু একবার খাওয়ানোর পর জানিয়ে দিয়েছিল তনু যে আমার শাশুড়ি হোম ডেলিভারি শুরু করেছেন। দামগুলো নিজের মনের মতো ঠিক করে দিয়েছিল তনু। তখনও জানতে দেয়নি ও ঝর্ণাকে। গল্পটি এখানেই শেষ হলো।